চলছে বিয়ের মরশুম, আজকে আমরা চলে এসেছি সোদপুরের একমো ফার্নিচারে, যেখানে কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে পাওয়া যায় বেডরুম প্যাকেজ। যেহেতু বিয়ের মরশুম, একটু প্রিমিয়াম কালেকশন দেখবো। দিদি বলো কি কি কালেকশন আজকে দেখাচ্ছ?
হ্যাঁ চলো আমি দেখিয়ে দিই। আমাদের একটা কমফর্ট জোনের একটা নতুন বেড, যেটা তুমি দেখতে পাচ্ছ হেড রেস্টের মধ্যে রয়েছে।
আচ্ছা,
তুমি বসো তাহলে একটু ফিল করতে পারবে।
আরে বাস দারুণ কিন্তু।
দেখো ওখানে তুমি আরামসে হেডটাকে রেস্টিং মুডে রাখতে পারো।
আচ্ছা আচ্ছা, দেখো এখানে কিন্তু হেড রেস্টিং মোডও রয়েছে, আর দারুণ একটা কমফোর্ট কিন্তু বেডরুম প্যাকেজ তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
একদম সঙ্গে এরকম একটা ওয়ার্ড্রপ যদি, হ্যাঁ
এছাড়াও কিন্তু একটা সঙ্গে একটা এরকম ওয়ার্ড্রপ রয়েছে, ফোর ডোরের কিন্তু এই ওয়ার্ড্রপটা রয়েছে। চাইলে কি মানে কাস্টমাইজ করে টু ডোর সিক্স ডোর সেটা হতেই পারে।
কাস্টমাইজ তো আমাদের এটা একদম একদম।
বাহ দারুণ। নেক্সট বলো কি দেখাচ্ছ আমাদের? মানে পরাপর পরাপর কিন্তু এখানে প্রচুর বেডরুম বেডরুম রয়েছে, দেখে নাও বেডরুম সেটের কালেকশন রয়েছে।
আচ্ছা এই ফ্যানটা একটু অফ করে
কেউ যদি চাও যে এরকম ক্যাডবেরি ডিজাইন কিংবা ইট ডিজাইনের, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছে, তাই তো দিদি?
দেখো, এগুলো আমাদের হচ্ছে ঐতিহ্য, আমাদের প্রচুর।